কাটিগড়া পুলিশের হেফাজত থেকে এক মামলার অভিযুক্ত গিয়াসউদ্দিনকে ছিনিয়ে নেওয়ার পর অভিযোগকারীদের মারধরের ঘটনায় জড়িত গিয়াসউদ্দিনকে গ্রেফতারের পর তার ভাই শাহাবুদ্দিনকেও বৃহস্পতিবার গ্রেফতার করতে সক্ষম হয়েছে কাটিগড়া পুলিশ। ধৃত শাহাবুদ্দিনকে থানায় আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে কাটিগড়া পুলিশ বলে জানা গেছে। উল্লেখ্য, গত শনিবার সন্ধ্যায় কালাইন লক্ষ্মীপুর এলাকার কাউসার আহমেদের দায়েরকৃত মামলার অভিযোগে অভিযুক্ত গিয়াসকে স্থানীয় আমতলা বাজারে আটক করে থানায় নিয়ে আসার সময় গিয়াসউদ্দিনের ভাই শাহাবুদ্দিন ও বাবুল উদ্দিন সহ অন্যরা অভিযুক্ত গিয়াসকে কাটিগড়া থানার এএসআই উত্তম কুমার সিনহার কাছ থেকে টেনে হেঁচড়ে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। মঙ্গলবার কাটিগড়া পুলিশ তাকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করে।
সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
উল্লেখ্য, এই মর্মে কাটিগড়া থানায় গিয়াসউদ্দিন ও তার দুই ভাই শাহাবুদ্দিন ও বাবুল উদ্দিনকে অভিযুক্ত করে কাটিগড়া পুলিশের চণ্ডীনগর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা আলী হোসেন নামক ব্যক্তি মামলা প্রদান করেছেন। অর্থ লেনদেন জড়িত মামলার প্রেক্ষিতে পুলিশ গিয়াসউদ্দিনকে পাকড়াও করেছিল সেদিন। থানায় গিয়াসের বিরুদ্ধে মামলা প্রদান করেন কালাইন লক্ষ্মীপুর এলাকার কাউসার আহমদ। কিন্তু পরবর্তীতে গিয়াসের নিকট আত্মীয়দের এদিন আলী হোসেনকে মারাত্মক অস্ত্রের আঘাতের ফলে তারা পুনরায় অভিযুক্ত হয়। ওই মামলার অন্য এক অভিযুক্ত বাবুল উদ্দিনকে পুলিশ এখনো আটক করতে সক্ষম হয়নি বলে জানা গেছে। কাটিগড়া পুলিশের হেফাজত থেকে এক মামলার অভিযুক্ত গিয়াসউদ্দিনকে ছিনিয়ে নেওয়ার পর অভিযোগকারীদের মারধরের ঘটনায় জড়িত গিয়াসউদ্দিনকে গ্রেফতারের পর তার ভাই শাহাবুদ্দিনকেও বৃহস্পতিবার গ্রেফতার করতে সক্ষম হয়েছে কাটিগড়া পুলিশ। ধৃত শাহাবুদ্দিনকে থানায় আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে কাটিগড়া পুলিশ বলে জানা গেছে। উল্লেখ্য, গত শনিবার সন্ধ্যায় কালাইন লক্ষ্মীপুর এলাকার কাউসার আহমেদের দায়েরকৃত মামলার অভিযোগে অভিযুক্ত গিয়াসকে স্থানীয় আমতলা বাজারে আটক করে থানায় নিয়ে আসার সময় গিয়াসউদ্দিনের ভাই শাহাবুদ্দিন ও বাবুল উদ্দিন সহ অন্যরা অভিযুক্ত গিয়াসকে কাটিগড়া থানার এএসআই উত্তম কুমার সিনহার কাছ থেকে টেনে হেঁচড়ে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। মঙ্গলবার কাটিগড়া পুলিশ তাকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করে।
সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
উল্লেখ্য, এই মর্মে কাটিগড়া থানায় গিয়াসউদ্দিন ও তার দুই ভাই শাহাবুদ্দিন ও বাবুল উদ্দিনকে অভিযুক্ত করে কাটিগড়া পুলিশের চণ্ডীনগর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা আলী হোসেন নামক ব্যক্তি মামলা প্রদান করেছেন। অর্থ লেনদেন জড়িত মামলার প্রেক্ষিতে পুলিশ গিয়াসউদ্দিনকে পাকড়াও করেছিল সেদিন। থানায় গিয়াসের বিরুদ্ধে মামলা প্রদান করেন কালাইন লক্ষ্মীপুর এলাকার কাউসার আহমদ। কিন্তু পরবর্তীতে গিয়াসের নিকট আত্মীয়দের এদিন আলী হোসেনকে মারাত্মক অস্ত্রের আঘাতের ফলে তারা পুনরায় অভিযুক্ত হয়। ওই মামলার অন্য এক অভিযুক্ত বাবুল উদ্দিনকে পুলিশ এখনো আটক করতে সক্ষম হয়নি বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।